নমস্কার, আপনারা অনেকেই আমার কাছে আসেন বা অনলাইনে কথা বলেন, সবাই প্রতিকার নিতে পারেন না, দামি রত্ন অনেকেই নিতে পারেন না, নানা রকম ট্রাবলের মধ্যে আপনারা ভোগেন। সেই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করাটা একটা বড় বিষয় হয়ে যায় এবং সত্যি সত্যি প্রার্থনার দ্বারা অনেকাংশে প্রতিকারের থেকেও বেশি ভালো কাজ করে কিছু কিছু ক্ষেত্রে, যদি প্রার্থনা তার কাছে পৌঁছানো যায়। কিন্তু প্রার্থনা তার কাছে পৌঁছানোর জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে এবং প্রাচীন শাস্ত্র থেকে বিভিন্ন পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিগুলো বিভিন্ন ধর্মগ্রন্থের বিভিন্ন পদ্ধতিগুলো আমি এক জায়গায় করে কিছু এসেন্সিয়াল অয়েলের বেসিক এসেন্সিয়াল অয়েলের একটি কোর্স আমি বহুদিন ধরে লোককে শেখাই এবং এই কোর্স ফি নিতান্ত কম অর্থের, আমার যা ভিজিট তার থেকেও কম। সেখানে সাতখানা অডিও আমি সেখানে মোবাইল টু মোবাইল পাঠিয়ে দিই, কীভাবে প্রার্থনা করবেন, যে প্রার্থনার দ্বারা আপনার প্রার্থনা যদি আপনি পরমেশ্বরের কাছে করেন আপনার কনফিউশন কাটতে পারে, আপনার মেন্টাল স্ট্রেংথ বাড়তে পারে, হ্যাপিনেস আসতে পারে, মানে আনন্দ আসতে পারে। যেখানে হয়তো সিকিউরিটি আপনি ফিল করছেন না, ভয় ভয় পাচ্ছেন, ঈশ্বরের কাছে আপনি আশ্রয় চাইছেন যাতে আপনার সিকিউরিটি আসে, যাতে মেন্টাল স্ট্রেংথ আপনার অত্যন্ত বৃদ্ধিপ্রাপ্ত হয়, কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হয়, মনটা একটু ঠান্ডা হয়ে যায়, আমি আপনি চারদিক থেকে শান্তি পাচ্ছেন না, বাড়ির লোকের জন্য বা বাইরের পরিস্থিতির কারণে, ব্যবসার জন্য বা চাকরির ক্ষেত্রে শান্তি পাচ্ছেন না, কেউ কেউ আপনার শান্তি বিঘ্নিত করে দিচ্ছে। সেই শান্তি আপনি আপাতত কীভাবে প্রার্থনার মাধ্যমে করতে পারেন? এসেন্সিয়াল অয়েলের প্রয়োগের মাধ্যমে। বিভিন্ন এসেন্সিয়াল অয়েল আপনি পেতে পারেন অনলাইনে, এখন নেটে সার্চ করলে ভালো জায়গা থেকে আপনাকে সংগ্রহ করতে হবে, সেটা আমরা দিই না, সেটা আপনাকে অনলাইনে কিনতে হবে, বা কোনো কোনো জায়গায় অনেক সময় দোকানেও কিনতে পাওয়া যায়। কিন্তু দোকানে কেনার থেকে আমি বলি সেখানে নামই কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে, আমি বিশেষ করে নাম বলতে পারছি না, আপনি বুঝে নিন যে দুটো কোম্পানি আছে, সেই জায়গা থেকে আপনি সেই অনলাইন অনলাইনে এসেন্সিয়াল অয়েলগুলো আপনি অর্ডার করতে পারেন। বিভিন্ন এসেন্সিয়াল অয়েল আছে, ফ্র্যাঙ্কিনসেন্স, অ্যাঞ্জেলিকা, মার, মেষ, vetiver, juniper, sandalwood, bergamot, black pepper, lavender, এরকম বিভিন্ন খুব কার্যকরী, প্রার্থনার সময় কার্যকরী এসেন্সিয়াল অয়েল পাওয়া যায়। এছাড়াও আরও কিছু দ্রব্যাদি আছে, যে দ্রব্যাদিগুলো বিশেষ কারণ আমি এখানে বলতে পারছি না, সেই দ্রব্যাদিগুলো আপনাকে বিশেষ প্রয়োগের মাধ্যমে অগ্নি প্রজ্বলিত করে আপনাকে সেটা করতে হবে, আরতি করতে হবে। কীভাবে করবেন তার মাধ্যমে আপনি প্রার্থনার মাধ্যমে পরমেশ্বরের কাছে আপনি কিছু Good Luck পেতে পারেন। বিশিষ্ট কিছু দ্রব্য আছে, তার সঙ্গে কর্পূর মিশিয়ে, এবং নির্দিষ্ট কিছু এসেন্সিয়াল অয়েল আছে কয়েক ড্রপ, সেগুলো আমি অডিওর মাধ্যমে আপনাকে শিখিয়ে দেবো। সেই প্রয়োগের মাধ্যমে যদি ঈশ্বরের কাছে আপনি প্রার্থনা করেন, কীভাবে প্রার্থনা করবেন, কি কথা বলবেন, সেগুলো সমস্ত অডিওর মধ্যে বলা থাকবে, যার মাধ্যমে প্রার্থনা আপনি তার কাছে পৌঁছে পৌঁছবেন আপনি নিজে। আমি খালি পদ্ধতি শেখাবো। খুব কম অর্থের মধ্যে একটি কোর্স, বেসিক এসেন্সিয়াল অয়েলের কোর্স, যার মাধ্যমে কনসেন্ট্রেশন আসতে পারে। আপনি অসহায় ফিল করছেন, ঈশ্বরের কাছে আশ্রয় চান, আপনার প্রোটেকশান বৃদ্ধি করুন, মনোবল বৃদ্ধি করুন, একটু শান্তি আসুক, এই ক্রিয়াগুলো আপনি করতে পারেন এসেন্সিয়াল অয়েল কোর্সের মাধ্যমে। বহু বহু মানুষ এসেন্সিয়াল অয়েল কোর্স করেছেন এবং তারা উপকার পেয়েছেন। খুব খুবই কম অর্থের একটি কোর্স, আমার যে ভিজিট তার থেকেও কম। এই কোর্সটি যদি আপনি করেন, আশা করি ঈশ্বরের কৃপায় আপনি বিভিন্ন সমস্যা থেকে বেশ কিছুটা বেরিয়ে আসতে পারেন প্রপার প্রার্থনার মাধ্যমে। প্রার্থনার নির্দিষ্ট নিয়ম আছে কীভাবে করতে হয়, সেগুলো আমি অনলাইনে শেখাই। কোর্সের নামটি হচ্ছে বেসিক এসেন্সিয়াল অয়েল কোর্স, কারণ আপনাকে যারা ফোন ধরবেন বা যেখানে আপনি হোয়াটসঅ্যাপ করবেন সেখানে আপনাকে জানতে পারে কোন কোর্সের কথা বলছেন। এখন শুধুমাত্র এই কোর্সটিই চলছে, বেসিক এসেন্সিয়াল অয়েল কোর্স। এছাড়া অন্যান্য যে কোর্সগুলো এখন আপাতত বন্ধ আছে। বেসিক এসেন্সিয়াল অয়েল কোর্সের মাধ্যমে আপনি জীবনে কিছুটা উন্নতি পেতে পারেন এবং যাতে আপনার প্রার্থনার মাধ্যমে আপনার বিভিন্ন সমস্যাগুলো থেকে যদি কিছুটা আপনার সমস্যা কমে যায় তার চেষ্টা আমরা করতে পারি। আমি চাইবো আপনারা এই কোর্সটি জয়েন করুন, ঘরে ঘরে এই কোর্সটি চলুক এবং আপনি আপনার অন্যান্য মেম্বারদের, পারিবারিক মেম্বারদের এই কোর্সটি যেভাবে শেখানো হয়েছে সেটা শিখিয়ে দিন। আপনার আত্মীয় স্বজনকে শেখান, তারা উপকার পাক। বাড়ির অন্যান্য মেম্বারদের শেখান, তারা উপকার পাক। প্রত্যেকে করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। হ্যাঁ, কিছু সাইড এফেক্ট আছে, এটা শিশুদের জন্য একদম করা যাবে না। বারো বছরের কম বয়সী বা পঞ্চান্ন বছরের অধিক বয়সী যারা, তারা করবেন না। প্রেগনেন্ট লেডি এটা করতে পারবেন না, বা অপারেশন হয়েছে এখনই করবেন না এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া করবেন না। কিন্তু অন্যান্য সাধারণ মানুষ করতে পারেন। এবং এর মাধ্যমে আপনার প্রার্থনার মাধ্যমে এসেন্সিয়াল অয়েলগুলো বিশিষ্ট নিয়মে প্রয়োগের মাধ্যমে আপনার জীবনে সাকসেস আসতে পারে। যারা এই কোর্সটি করতে চাইছেন, যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া দেখুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে এইট সিক্স দিয়ে, সেই নাম্বারে আপনি মেসেজ করতে পারেন যে আমি বেসিক এসেন্সিয়াল অয়েলের কোর্স করতে চাই। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এইট সিক্স দিয়ে শুরু হয়েছে, দেখুন, সেখানে মেসেজ করলে আপনাকে এই এসেন্সিয়াল অয়েল কোর্সের জন্য কি করতে হবে আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং সেগুলো করে আপনি কিছুটা উপকার পেতে পারেন। নমস্কার।